আসলে বৌদি ভাইয়ের অপারেশনের পরপরই তোর বিয়ে, তার মধ্যে ঠিক একটা ঘর খুঁজে পাবো। যাই হোক নতুনদা, তাই তোমাকে আমি আগে থেকে কথাটা জানিয়ে রাখলাম।
It's all right, আমাকে আর আগে থেকে জানানোর কি আছে? জানানোর কোনো ব্যাপার নেই, তুমি চাইলে এখানেও থাকতে পারো।
তুমি মহানুভব হয়ে আমাকে তোমার বাড়িতে থাকতে বলছো, এতকাল থাকতেও দিয়েছো, সেটা তো সত্যি কথাই, কিন্তু আমি এতটা মহানুভব নই, আমি আমার স্বার্থটাই দেখি। তাই এখন আমার মনে হচ্ছে তোমার বাড়িতে আমার থাকার কোনো মানেই হয় না। দেখো নতুনদা, একদিন তোমাকে আমি এই নতুনদা বলে ডেকেছিলাম। আমার দাদা ভাইয়ের বন্ধু হিসেবে তুমি আমাদের বাড়িতে আসতে। কত বছরের, অনেক অনেক বছরের যোগাযোগ তোমার সঙ্গে, তারপর তো অনেক ইতিহাস। না, সেসবের দিকে আর যাচ্ছি না। আসলে কি জানো, তোমার বউকে না আমরা আপন করতে পারিনি। আর আমার বৌদি ভাই এ বাড়িতে ছিল বলে, আমার বাড়ির সবাই এ বাড়িতে ছিল বলেই আমিও ছিলাম। আর এখন যখন সেই বৌদি ভাই নেই, তখন আমি আর কোন হিসেবে থাকবো তোমার বাড়িতে, কোন অধিকারে থাকবো বলো?
অফকোর্স, সেটা তো সম্পূর্ণ তোমার ব্যাপার, আমি তো তোমায় জোর করতে পারবো না। যদি কখনো সেরকম দিন আসে আমি জোর করব,
আর কোনোদিনও এই জোর করার দিনটা আসবে না নতুনদা।
সেটা আমার দুর্ভাগ্য বলেই মেনে নেব। এনিওয়ে, আজকে তোমার বৌদি হাসপাতালে ভর্তি হবে। তোমার বৌদির সঙ্গে আমার কিছু কাজের কথা আছে, তাই আমাকে হাসপাতালে যেতেই হবে।
যা কাজের কথা কাল বলে ফেলতে পারোনি সবটা, মানে তুমি ধরেই নিচ্ছ অপারেশন টেবিল থেকে আমার বৌদি ভাই আর কোনোদিনও ভালো হয়ে উঠবে না।
কি অলক্ষণে কথা বলছিস বলতো?
সত্যি করছি, তোর মুখে কিছুই আটকায় না দেখছি। অদ্ভুত মানুষ হয়ে যাচ্ছিস দিন দিন। আরে টিউমারের অপারেশন তো অনেক জনের হয় রে বাবা।
সত্যি কথা পিসিমণি, তোমরা না আজকাল কোনো কিছুই আর সহজভাবে দেখতে পারো না, সব বিষয়টাকেই বাড়িয়ে দেখো।
বর্ষা, তুমিও তো বলছিলে একটু আগে যে আমার মা নাকি নাও বাঁচতে পারে, এখন কথা ঘোরাচ্ছ কেন? হ্যাঁ,
রুদ্র, আমি বিষয়টা তেমন করে বলিনি। দেখো, যা রিপোর্ট এসেছে আমি সেই হিসেবেই কথাটা বলেছি। এখন কোথা থেকে কি হয়, আর মেয়েদের আকছার টিউমার থেকে আজকাল অনেক কিছু হয়ে যায়, সেজন্যই বলেছি, খারাপ তো কিছু বলিনি।
এই চুপ করো, চুপ করো তো।
দেখ বুবলাই, যদি দুর্ঘটনা ঘটার থাকে তাহলে সেটা ঘটবে, আমরা তো কেউ সেটা আটকাতে পারবো না। আমরা তো জানি না যে ওর শরীরের অবস্থা কি হয়ে আছে। But we can always hope for the best.
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।